বন্ধ হয়ে যাচ্ছে ভারতের ৫টি বড় বড় সরকারি ব্যাংক। এই সমস্ত ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের জমানো টাকার কি হবে? যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তখন আপনি বা কি করবেন? তাহলে যদি আপনাদের কোনো ফিক্সড ডিপোজিট করা থাকে অথবা যদি আপনাদের কোনো লোন নেওয়া থাকে তাহলে সেগুলোর কি হবে এবং এই ব্যাংকগুলো কি কারণে বন্ধ হয়ে যাচ্ছে, তো বন্ধ হওয়ার পরে কি হবে, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই জন্য আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, HDFC Bank, Canara Bank, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন ভিডিওটিকে মোটেও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে যে সরকারি খাতের ব্যাংকগুলোর জন্য পরবর্তী বৃহৎ সংযুক্তি পরিকল্পনা শুরু হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্পষ্টভাবে বলেছেন যে ভারতে বৃহৎ এবং বিশ্বমানের ব্যাংক প্রয়োজন এবং এই কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবার সরকার কেবলমাত্র একত্রীকরণের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায় না, বরং রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সিস্টেম, তাদের কাজের পদ্ধতি এবং নিয়ন্ত্রণ পরিবর্তনের জন্য পদক্ষেপও তারা নিতে চলে। তাহলে ব্যাপারটি হচ্ছে, যদি এখন ব্যাংক একত্রীভূত হয়ে যায়, অর্থাৎ যদি আপনাদের ধরুন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, যদি আপনাদের ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে অথবা যদি আপনাদের ব্যাংক অফ মহারাষ্ট্রতে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে এই ব্যাংকগুলো যদি অন্যান্য ব্যাংকের সাথে একত্রীভূত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন? তাহলে তখন আপনারা সুবিধা কোথায় পাবেন? অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের জমা টাকা অথবা আপনাদের লোনেরই বা কী হবে? তো এক্ষেত্রে আপনাদের কি কি সুবিধা হতে চলেছে এবং কি কি অসুবিধা হতে চলেছে এবং কোন ব্যাংকের সাথে কোন ব্যাংক একত্রীভূত হতে পারে। দেখুন, প্রথম বিকল্পটি হচ্ছে ছোট যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রয়েছে, যেমন UCO Bank, Central Bank of India, Indian Overseas Bank এবং ব্যাংক অফ মহারাষ্ট্র, এগুলোকে ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে একত্রীভূত করা। কেননা এই গ্রুপের বৃহত্তম ব্যাংক হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া, যার পাসবইয়ের সংখ্যা হচ্ছে 6 কোটি টাকা, 6 কোটিরও বেশি। অর্থাৎ সেক্ষেত্রে যদি এই ব্যাংকগুলো ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে মার্জ হয়ে যায় তাহলে পরে এই ব্যাংকের নাম ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে যাবে। অর্থাৎ যদি আপনাদের সেন্ট্রাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে মার্জিংয়ের পরে সেন্ট্রাল ব্যাংকের নাম ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে যাবে। তো দ্বিতীয় বিকল্পটি হচ্ছে প্রযুক্তি অথবা অঞ্চলের উপরে ভিত্তি করে ব্যাংকগুলোকে একত্রীভূত করা। সম্ভাব্য সমন্বয়, যেমন ইউকো ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই তিনটা একসঙ্গে হওয়া, অর্থাৎ ইউকো ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একত্রীভূত হওয়া। এছাড়া ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংক, এই দুটো একসঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক একত্রীভূত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং তৃতীয় বিকল্পটি হচ্ছে যদি লক্ষ্যটি কেবলমাত্র আকার হয়, তাহলে ব্যাংক অফ ইন্ডিয়া ইউনিয়ন ব্যাংকের মধ্যে একত্রীভূতকরণ সবথেকে আশাব্যঞ্জক বিকল্প। অর্থাৎ সেক্ষেত্রে ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংকের মধ্যে সেটা মার্জিং হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে ইউনিয়ন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকলে সেই ব্যাংকের নাম হয়ে যাবে তখন ব্যাংক অফ ইন্ডিয়া। এটি প্রায় 18 থেকে 19 লক্ষ কোটি টাকার আমানত বেস সহ একটি ব্যাংক তৈরি করবে। এসবিআই এবং এইচডিএফসি ব্যাংকের পরে তৃতীয় বৃহত্তম ব্যাংক হয়ে উঠবে হচ্ছে এই ব্যাংক। তো চতুর্থ এবং সবথেকে বৃহত্তম বিকল্পটি হচ্ছে ব্যাংক অফ বরোদা এবং ইউনিয়ন ব্যাংক, এটি প্রায় 25 লক্ষ কোটি টাকার বেশি আমানত বেস সহ একটি সুপার ব্যাংক তৈরি করবে। এইচডিএফসি ব্যাংকের থেকে সামান্য ছোট। একত্রীভূতন পরিকল্পনা চূড়ান্ত হয়েছে, কেবলমাত্র ঘোষণা এখন মুলতবি রয়েছে। মানুষ মনে করে যে ব্যাংক একত্রীভূতনের অর্থ হচ্ছে কেবলমাত্র লগ ইন, ব্যালেন্স বা কোর ব্যাংকিং একত্রীভূত করা, কিন্তু আসল চ্যালেঞ্জ হচ্ছে কর্মচারী সংস্কৃতির সংঘর্ষ অথবা সাংস্কৃতিক একত্রীভূতকরণ। দেখুন, এক্ষেত্রে তাহলে সবথেকে বড় প্রশ্নটি হচ্ছে, এগুলো তো হবে, তাহলে এক্ষেত্রে আপনাদের কি কি লাভ হবে অথবা কি কি ক্ষতি হতে চলেছে? দেখুন, একত্রীকরণ ব্যাংকগুলো আরও বড় করবে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন তাদের আরও শক্তিশালী এবং বিশ্বমানের করে তুলবে। পিএসইউ ব্যাংকগুলোকে কেবলমাত্র একত্রীকরণ নয়, রূপান্তরিত করতে হবে। দেশ অপেক্ষা করছে ঘোষণা এবং পরিবর্তন উভয়ের জন্য। তো গ্রাহকদের জন্য কি কি প্রভাব পড়বে? তো প্রথমে জানিয়ে দিই আপনাদের অ্যাকাউন্ট, কার্ড, ইএমআই সমস্ত কিছুই আপনাদের নিরাপদেই থাকবে। অর্থাৎ ধরুন আপনাদের যদি ব্যাংকে কোনো ফিক্সড ডিপোজিট করা থাকে, তাহলে সেক্ষেত্রে কি ফিক্সড ডিপোজিটের কোনো সমস্যা হবে? অর্থাৎ আপনার ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, যদি অন্য নাম হয়ে যায়, তাহলে কি আপনাদের ফিক্সড ডিপোজিট কমে যাবে? তো উত্তরটি হচ্ছে একদমই নয়, সমস্ত কিছু আপনাদের একদম ঠিকই থাকবে। এছাড়া আপনাদের কার্ড ধরুন যতটুকুন ভ্যালিডিটি আছে কার্ড ঠিক থাকবে, তারপরে ধরুন আপনাকে কার্ড চেঞ্জ করতে হতে পারে। এছাড়া ইএমআই সমস্ত কিছু নিরাপদেই থাকবে। নতুন ব্যাংকের সিস্টেমে ধীরে ধীরে স্থানান্তর করা হবে, অর্থাৎ প্রথম দিকে সমস্ত কিছু ঠিকই থাকবে, তারপরে ধরুন আপনাকে চেক বই চেঞ্জ করতে হবে, এটিএম কার্ড চেঞ্জ করতে হবে, পরে এটা আস্তে আস্তে করতে হবে। পরিষেবা আরও উন্নত করা হবে, সমস্যাগুলোর অস্থায়ী বিনিয়োগকারী এবং শেয়ার ক্রেতাদের জন্য প্রভাব পড়বে। একত্রীকরণ সাধারণত দীর্ঘমেয়াদী মূল্য সৃষ্টির দিকে পরিচালিত করে, এছাড়া খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। এছাড়া একত্রীভূতনের মেন লক্ষ্য হচ্ছে ব্যাংকের এনপিএ কমানো, ব্যাংকের মূলধন আরও শক্তিশালী করা, প্রযুক্তি এবং নেটওয়ার্ক আরও উন্নত থেকে উন্নততর করা এবং এটি ছোট ব্যাংকে একটি বৃহত্তর ব্যাংকে পরিণত করা, যাতে ছোট ব্যাংকের কাস্টমাররাও বড় পরিষেবা তারা পেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে এক্ষেত্রে কিন্তু আপনাদের খুব একটা যে সমস্যা হবে তেমনটা কিন্তু নয়। অর্থাৎ সেক্ষেত্রে যে আপনাদের ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকলে পরে সেই অ্যাকাউন্টের ব্যালেন্স কমে যাবে বা ব্যালেন্স থাকবে না বা সেরকম কিছু হবে না। প্রথম কয়েকদিন ধরুন যে যখন আপনি ব্যাংকে অ্যাকাউন্টে টাকা তুলতে যাবেন, সেই সময় ধরুন মার্জারের কারণে কিছুদিন আপনাদের সমস্যা হতে পারে, ধরুন দু একদিন আপনাদের একটা হালকা সমস্যা হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী সমস্যা হবে না। ধরুন পাসবুক, ধরুন আপনাদের ব্যাংক, ধরুন ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেটা ধরুন ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে গেল, তারপরে কি হবে যে ইউকো ব্যাংকের যে পাসবইটি রয়েছে সেটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ যখন ইউকো ব্যাংকের পাসবইটা একবার শেষ হয়ে যাবে, তারপরে আপনি ব্যাংক অফ ইন্ডিয়ার আপনি পাসবই পেয়ে যাবেন। বলছি না যে এগুলো মার্জ হবে, ধরছি যে যদি এরকম হয় তাহলে এর থেকে বেশি কিছু হবে না। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের জমা টাকার কোনো অসুবিধা হবে, অথবা আপনারা যদি ইএমআই দিচ্ছেন ইএমআই হঠাৎ করে বেড়ে যাবে, এমন কিছু হওয়ার চান্সেস নেই, বরঞ্চ আপনারা আরও ভালো সুবিধা পাবেন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে কিছুদিন কিন্তু আপনাকে ব্যাংকগুলোকে একটু সাপোর্ট করতে হবে, তার কারণ কয়েকদিন হতে পারে যে নেটওয়ার্কে কিছু ইস্যু হলো, তো সেই সময়টাতে আপনাকে কিছুটা ব্যাংকেও সহযোগিতা করতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।